রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পাক বলছেন যে ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু আলা তাইয়্যিব। আল্লাহ পাক বলছেন হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারাই আমাদেরকে গোটা বিশ্বের মানুষদের মধ্যে জানিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু আলা তাইয়্যিব, আমি আল্লাহ পবিত্র, পবিত্র রিজিক ছাড়া আমি আল্লাহ কবুল করি না। ইন্নাল্লাহা, আমি আল্লাহ, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা, আমি আল্লাহ, তৈয়ব, তৈয়ব মানে হচ্ছে পবিত্র, আমি আল্লাহ পবিত্র। ইন্নাল্লাহ তৈয়ব লা ইয়াকবালু, আমি আল্লাহ কবুল করি না, লা ইয়াকবালু আলা তৈয়ব, পবিত্র ছাড়া। তাহলে আপনার রিজিকের মধ্যে, বিশ্বাস করেন আমার কথাটা, আপনার রিজিকের মধ্যে যদি একটা যদি হারাম থাকে আর সেটা গ্রহণ করে, সেটা খাদ্য খেয়ে, সেটা পান করে আপনি যদি ইবাদত করেন, যতই তাহাজ্জুদ পড়েন আর নামাজ পড়েন আর এই করেন সেই করেন, একটাও আপনার কবুল হবে না। শুধুমাত্র যদি আপনার রিজিকের মধ্যে যদি হারাম খাদ্য থাকে। তাহলে হারাম থাকলে আপনার ইবাদত কবুল হবেই না, হবে না, দোয়াও কবুল হবে না, কোনোদিন আপনার আল্লাহ আপনার কথা শুনবে না। ডাকতেই থাকেন, শুনবে ঠিকই, বাট কবুল করবে না, শুনবে কবুল করবে না। এই জন্য ওই হারামটাকে দূর করতে হবে। যেতগুলো হারাম খাদ্য এগুলোকে দূর করতে হবে। এটা শুধু এই জামানায় ঘটছে তা না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এইভাবে ঘটেছে। একজন ব্যক্তি এই যে কাবা ঘর আছে, এই কাবা ঘরের দেওয়াল ধরে এভাবে ধরে আছে আর আল্লাহকে ডাকছে, খুবই কান্না করছে, ও ঝরে চোখের পানি একদম ভেসেই চলে যাচ্ছে, খালি কান্না করছে, ইয়া রব আমাকে তুমি মাফ করো, মাফ করো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, এইভাবে দোয়া করছে। তো সাহাবীরা ওইখানে ছিল, সাহাবীরা সব সাহাবী বলছে এর আজকে সব দোয়া কবুল, যেভাবে কান্না করে দোয়া করছে এর আজকে সব দোয়া কবুল। সঙ্গে সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা শুনে ফেললেন, কি তোমরা কি বলছো, ওই ব্যক্তির দোয়া কবুল? কখনোই না। ওয়া মাতাআমুল হারাম, ও যা খাদ্য খায় সেটা হারাম। ওয়া মাসরাবুল হারাম, ও যেটা পান করে সেটা হারাম। আন্না ইয়াস্তাজাবু লাহু, আল্লাহর কি একদম আছে যে আল্লাহর ওর দোয়াটা কবুল করবে? কোনো দরকার নাই, আল্লাহ কখনোই ওর দোয়া কবুল করবে না। তাহলে হারাম খাদ্য, হারাম রিজিক, আপনার হারাম টাকার জামাও যদি পড়ে থাকেন আপনার ইবাদত কবুল হবে না, ইবাদত কবুল হবেই না। তো চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে।